হিন্দু ভাইরা যদি তারা মন্দির চায়, তারা চাইতে পারেন, তবে আমি একজন মানবিক হিসাবে, মানবিক মানুষ হিসাবে বলবো, যারা মন্দির চাইছেন তারা ভুল করছেন। মন্দির নতুন প্রজন্মকে সমাধান এনে দেবে না, নতুন প্রজন্মকে সমাধান এনে দেবে শিক্ষা, চাকরি, কর্মসংস্থান, বললেন মৌলানা কামরুজ্জামান। চলুন আর কি কি বললেন শুনুন। আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখছেন বিএম নিউজ বাংলা।
আসলে গদি মিডিয়ার মাধ্যমে মানুষ বুঝতে পারছেন বা মানুষ বোঝাতে চাইছেন মানুষকে যে মানুষ উন্নয়ন চাইছে না, মানুষ চাকরি চাইছে না, মানুষ বিকাশ চাইছে না, মানুষ কোয়ালিটি এডুকেশন বা শিক্ষা চাইছে না, মানুষ ধর্মটা চাইছে। ধর্ম সাধারণ মানুষ গিলছে, বিশেষ করে আমাদের হিন্দু ভাইরা গিলছেন। তারা চাকরির থেকেও বেশি গুরুত্ব দিয়েছেন দীঘার মন্দির, সেটায় মমতা বন্দ্যোপাধ্যায় ফল পেয়েছেন, সুফল পেয়েছেন। তাই আজকে তিনি দুর্গাঙ্গন করার জন্য উদ্যোগ নিয়েছেন, আবার মহাকাল শিব মন্দির করার উদ্যোগ নিচ্ছেন। হিন্দু ভাইরা যদি মন্দির চান সরকারের কাছ থেকে, তারা চাইতে পারেন। তবে আমি একজন মানবিক হিসাবে, মানবিক হৃদয়ের মানুষ হিসাবে বলবো, যারা মন্দির চাইছেন তারা ভুল করছেন। নতুন প্রজন্ম মন্দির সমাধান এনে দেবে না, নতুন প্রজন্মেরকে সমাধান এনে দেবে, বিকাশের পথ দেখাবে, সেটা সুশিক্ষা, চাকরি, বেকারত্ব দূরীকরণ। সরকারকে এই দিকেই নজর দিতে হবে। শুধু আমরা কজন টুপি পরা মানুষ বললেই হবে না, দেশের এবং রাজ্যের যারা সংখ্যাগরিষ্ঠ মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদেরকেই ঐক্যবদ্ধ হতে হবে। রুখে দাঁড়িয়ে তাদেরকেই বলতে হবে যে আমরা মন্দির চাই না, আমরা কাজ চাই। আমরা মহাকাল শিব মন্দির চাই না, আমরা উন্নয়ন চাই, কৃষকের ফসলের মূল্য চাই। আমরা কৃষি পণ্যের যে কাঁচামাল, তার সার এবং অন্যান্য দ্রব্য, তার মূল্যের যে জিএসটি লাগানো হয়েছে সেগুলো বন্ধ করতে চাই। এগুলো হিন্দু ভাইদেরকেও রুখে দাঁড়াতে হবে। আমরা মুসলমান, আমরা মানবতায় বিশ্বাসী। হিন্দু মুসলমান আমরা মনে করি সব আমার ভাই। তাই সাম্যবাদী কবি কাজী নজরুল বলেছেন, ওরা হিন্দু না ওরা মুসলিম জিজ্ঞেসে কোনজন, কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। আমরা তো ওই আদর্শে বিশ্বাসী। ফলে হিন্দু ভাইরা কি চাইবেন সেটা তাদের বক্তব্য, কিন্তু আমরা হিন্দু ভাইদেরও উন্নয়ন চাই, আমরা মুসলমানদেরও উন্নয়ন চাই।